আইটেম। এগুলা ভাই এই যেমন এই মালটার রেট হচ্ছে তিনশো পাঁচচল্লিশ টাকা হোলসেল, আর এগুলো হচ্ছে চারশো টাকা, এটা তিনশো ষাট টাকা।
জি জি আচ্ছা, তিনশো ষাট টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা,
তারপরে এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে আপনার তিনশো টাকা করে। এই প্রোডাক্টগুলো তো হচ্ছে তিনশো টাকা করে।
এগুলো তিনশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ ভাস্কর, হ্যাঁ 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 এগুলো হচ্ছে দুইশো আশি টাকা।
সিংহের সিংহের লোগো দিয়ে আছে। এগুলোর দাম কেমন ভাই? মাত্র দুইশো আশি টাকা।
হ্যাঁ এই যে আপনার পেস্টিং প্লাস রিপিট থাকবে, অর্থাৎ একটা প্রোডাক্ট সহজে এটা কিছু হবে না।
আচ্ছা, এটা তো খুবই গর্জিয়াস।
হ্যাঁ তাহলে বুঝতে পারবেন।
জি, Chinese product.
এটা হচ্ছে Chinese product, full Chinese.
এটার দাম কত ভাই?
এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ
এটা তো খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ এবং আরামদায়ক, সফট। এগুলো একদম সফট প্রোডাক্ট, এগুলা ভাঙা যাবে, এই করে
আচ্ছা আচ্ছা, এটা এটা কয় কয় সেট থাকে?
এগুলো আপনি যে কোনো আইটেমই ছয় জোড়ার নিচে নিতে পারবেন। ঈদ কালেকশন, হুম হুম ঈদের জন্য।
ঈদের ঈদের জন্য এগুলা ই করা হয়েছে।
হ্যাঁ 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 এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে তিনশো টাকা।
তারপরে ভাই এগুলোর দাম?
এগুলো হচ্ছে হাই হিল। আমি একটা যদি আপনাকে দেখাই, এই যে এগুলো হচ্ছে হাই হিল।
হাই হিল
হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলো খুবই কোয়ালিটিফুল।
ভাই, এগুলো তো খুবই কোয়ালিটিফুল ভাই।
এটি হলো আপনার অনলাইন সিস্টেম, অনলাইনে এগুলো সেল হয় আরও বেশি, কিন্তু আমাদের এখানে পাবেন আপনারা কম দামে, একবারে রিজনেবল প্রাইস।
এটা কত ভাই?
এটা তিনশো দশ টাকা।
তিনশো দশ। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার জুতার কি কি কালেকশন আছে ভাই,
আচ্ছা, আমাদের জুতার তো সব নতুন কালেকশন, ঈদ উপলক্ষে আমরা অনেকগুলো কালেকশন আনছি,
যদি আমাদের কিছু দেখাতেন।
অবশ্যই দেখাবো। দেখেন আমাদের এই কালেকশনগুলো একদম নিউ কালেকশন। এগুলো আসছে চায়না থেকে, এগুলো ইম্পোর্টেড মাল। হ্যাঁ এগুলো এগুলো তারপর হচ্ছে এগুলো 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 সব চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, এগুলোর দাম কেমন ভাই?
এই যে এগুলো এখন বর্তমানে এগুলোই চলতেছে, এগুলো খুব ভালো। এবং আপনার এগুলো হচ্ছে প্লাস্টিক সিস্টেম, তো এগুলো বৃষ্টিতে ভিজাইতে পারবেন, এগুলো ছিঁড়বে না, ফাটবে না, কিচ্ছু হবে না।
জি জি ভাই, এগুলোর দাম কেমন?
এগুলো দাম হচ্ছে আপনার, এগুলো গ্রুপের উপর ডিপেন্ড করে দাম। যেগুলো মিডিয়াম ওগুলো এক মানে এটাই ধরলাম, যেটাই সেটাই বলছি।
জি
আর আমাদের ফিক্সড প্রাইস, এটা হোলসেল তো, এটা ফিক্সড প্রাইস, এটা একশো পঁয়ত্রিশ টাকা।
জি জি একশো পঁয়ত্রিশ টাকা কয় পিস?
হ্যাঁ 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 একশো পঁয়ত্রিশ টাকা এক পিস। যদি ছয় জোড়া নেন তাহলে আপনার আসে আটশো দশ টাকা।
এক পিস
আসলে আমরা কিন্তু এক পিস বিক্রি করি না, এটা হচ্ছে হোলসেল।
আটশো দশ টাকা। হ্যাঁ, শুধু হোলসেল, শুধু হোলসেল।
সর্বনিম্ন ছয় জোড়া নিতে হবে আপনাকে।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে এটা হচ্ছে একশো পঁচিশ টাকা, এটা ছোট গ্রুপ, আবার দামি আছে, এটা একশো পঁচাশি টাকা।
একশো পঁচিশ টাকা, মানে এক পিসের দাম, এক জোড়ার দাম হচ্ছে একশো পঁচিশ টাকা।
জি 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 হ্যাঁ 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 কোয়ালিটি ফুল, এগুলো চাইনিজ প্রোডাক্ট।
এগুলো খুবই কোয়ালিটি ফুল আর কি। আচ্ছা, তারপরে এটা?
এটা একশো পঁচাত্তর টাকা, এটা একশো পঁচাত্তর টাকা, এটা একশো পঁয়ষট্টি টাকা, এটা একশো পঁচিশ টাকা।
জি
তো এই বেলমালগুলো আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। তারপর আপনার বাসি মাল আছে, বাচ্চাদের বাসি, এই আইটেমগুলো ভালো চলে। এই আইটেমগুলো হচ্ছে আপনার পঁচানব্বই টাকা শুধু।
জি জি শুধু শুধু পঁচানব্বই টাকা।
জি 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 এটি শুধু পঁচানব্বই টাকা। এগুলো আপনার যদি এই করতে এই দেখাই, এগুলো বাসি সিস্টেম, এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা করে।
আচ্ছা, আচ্ছা, তারপরে ভাই
আর এগুলো হচ্ছে লেডিস নতুন কোয়ালিটি চাইনিজ লেডিস মাল। এগুলো হচ্ছে এখন বর্তমানে ঈদ কালেকশন, হুম হুম ঈদের জন্য।
ঈদের ঈদের জন্য এগুলা ই করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে তিনশো টাকা।
তারপরে ভাই এগুলোর দাম?
এগুলো হচ্ছে হাই হিল, আমি একটা যদি আপনাকে দেখাই, এই যে এগুলো হচ্ছে হাই হিল।
হাই হিল
হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই কোয়ালিটিফুল।
ভাই, এগুলো তো খুবই কোয়ালিটিফুল ভাই।
এটি হলো আপনার অনলাইন সিস্টেম, অনলাইনে এগুলো সেল হয় আরও বেশি, কিন্তু আমাদের এখানে পাবেন আপনারা কম দামে, একবারে রিজনেবল প্রাইস।
এটা কত ভাই?
এটা তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা জোড়া।
জি জি জি, এটি অনলাইনে আপনি ছয়শো টাকা করে ওরা বিক্রি করে।
আচ্ছা, তারপরে ভাই এটা দেখতেছি এই যে ফুলের ডিজাইন করা,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
জি জি জি, দুইশো আশি টাকা।
আচ্ছা
এগুলো হচ্ছে দুইশো আশি টাকা। তারপর এগুলো হচ্ছে দুইশো আশি টাকা, এগুলো হচ্ছে তিনশো টাকা, এগুলো হচ্ছে তিনশো টাকা। তারপরে এগুলো ফ্ল্যাট আছে এখানে, ফ্ল্যাট, ফ্ল্যাট সিস্টেম, এগুলো ফ্ল্যাট আইটেম। এগুলো হচ্ছে আপনার ঈদ কালেকশন, নতুন কালেকশন। এগুলো একশো সত্তর টাকাও আছে, আবার দুইশো দশ টাকাও আছে, আবার দুইশো টাকাও আছে, আবার একশো পঁয়ত্রিশ টাকাও আছে। এটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে রেটটা, আপনি কোন কোয়ালিটি নেবেন।
আচ্ছা ভাই, এইটা তো অনেক সুন্দর ভাই। এটা এটা কত ভাই?
জি জি জি, কদম ফুল, এটা হচ্ছে আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো চাইনিজ প্রোডাক্ট
এগুলো এগুলো তো অনায়াসে দুই তিনশো টাকায় বিক্রি করা যাবে।
এগুলো। হ্যাঁ, আমরা তো ম্যাক্সিমাম আমাদের ঢাকা শহরে ফুডে এগুলো বিক্রি হয় বেশি।
আচ্ছা,
তো এগুলো হচ্ছে আপনার ফুডে ওরা আড়াইশো টাকা করে বিক্রি করে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দুশো আশি টাকা করে, এগুলো নতুন প্রোডাক্ট। দুইশো, হ্যাঁ হ্যাঁ, দুশো আশি টাকা, এগুলো হচ্ছে নতুন প্রোডাক্ট।
দুইশো আশি টাকা। আচ্ছা ভাই, এগুলো কয়টা সাইজ আছে?
এটা সাইজ আছে পাঁচটা, কালার হয় ছয় জোড়াতে আপনার কোনোটা তিনটা হয়, কোনোটা দুইটা হয়।
আচ্ছা, তারপরে ভাই আমরা দেখছি ছেলেদেরও আপনারা জুতা বিক্রি করেন,
হ্যাঁ, ছেলেদের আসলে আমাদের এটা লেডিস আর বাচ্চা আইটেম, ছেলেদের আইটেম আছে আর সামনে ওইটা।
যদি আমাদের একটু দেখাতেন আপনাদের ছেলেদের আইটেমটা।
হ্যাঁ আসেন, অবশ্যই আসেন।
ভাই এটা তো আপনাদের আলাদা আরেকটা শপ।
হ্যাঁ হ্যাঁ, নাম একই, দুইটা পাশাপাশি আর কি।
আচ্ছা, এটা শুধু ছেলেদের
জি জি, এটা ছেলেদের, এটা শুধুই ছেলেদের আইটেম। ছেলেদের যত লেটেস্ট মাল আছে অনলাইন সিস্টেম, সব ইম্পোর্টেড মাল।
ভাই? এই জায়গা তো শুধু আপনাদের স্যাম্পল দেওয়া আছে, আর বাকি মাল গোডাউনে।
জি জি, শুধু আমাদের স্যাম্পল, হ্যাঁ বাকি সব গোডাউনে।
আচ্ছা, যদি আমাদের কিছু দেখাতেন মাল।
দেখেন এই যে এই আইটেমগুলো দেখেন, এই আইটেমগুলো নতুন আসছে, ওই এয়ারের মালগুলো এখন বর্তমানে চলতেছে এয়ার, এই আইটেমগুলো নতুন আসছে, এই আইটেমগুলো নাইক, এগুলো নতুন আসছে।
ভাই এগুলোর দাম কেমন ভাই?
তারপরে আপনি নিচে আছে অনেকগুলো আইটেম। এগুলা ভাই এই যেমন এই মালটার রেট হচ্ছে তিনশো পাঁচচল্লিশ টাকা হোলসেল, আর এগুলো হচ্ছে চারশো টাকা, এটা তিনশো ষাট টাকা।
জি জি। আচ্ছা, তিনশো ষাট টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা,
তারপরে এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে আপনার তিনশো টাকা করে।
এগুলো তিনশো টাকা,
এই প্রোডাক্টগুলো তো হচ্ছে তিনশো টাকা করে।
তিনশো টাকা।
হ্যাঁ, তারপরে আরও প্রোডাক্ট আছে, যেমন এই যে এই প্রোডাক্টগুলো, এই এয়ারের মাল, এগুলো হচ্ছে আপনার চাইনিজ।
ভাই এটা তো খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ, এগুলা এই যে এগুলো হচ্ছে এয়ারের মাল, এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলো হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। এমনি রিটেলে অনেক দাম ওরা নেয়, কিন্তু আমাদের তো হোলসেল।
পাঁচশো, জি জি, পাঁচশো চল্লিশ টাকা। ভাই দেখতেছি তো বাচ্চাদের
হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ এগুলো বেবি একদম, যারা আপনার যে নিউ বেবি, এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে জোড়া।
এগুলা কেমন ভাই? একশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, একশো টাকা পঞ্চাশ টাকা করে জোড়া। এই যে হ্যাঁ হ্যাঁ, এগুলো বেবিদের।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা করে জোড়া।
তারপরে হচ্ছে আপনার যে এখানে আছে ছেলেদের দুই ফিতা মালগুলো, এগুলো নিউ কালেকশন। একটা মাল দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন।
জি, Chinese product.
এটা হচ্ছে Chinese product, full Chinese.
এটার দাম কত ভাই?
এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ
এটা তো খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ, এবং আরামদায়ক, সফট। এগুলো একদম সফট প্রোডাক্ট, এগুলা ভাঙা যাবে, এই করে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কয় কয় সেট থাকে?
এগুলো আপনি যে কোনো আইটেমই ছয় জোড়ার নিচে নিতে পারবেন না, ছয় জোড়া করে নিতে হবে, ছয় জোড়া নিতে হবে।
ছয় জোড়া, যে কোনো আইটেম ছয় জোড়া নিতে হয়। সাইজ কয়টা থাকবে? ছয়টা, পাঁচটা সাইজ থাকবে, ছয় ছয় জোড়া।
পাঁচটা সাইজ থাকবে। হ্যাঁ, এই যে আইটেমগুলো, এই আইটেমগুলো হচ্ছে নতুন আইটেম। তারপর এটা হচ্ছে তিনশো টাকা।
এটা কত? তিনশো টাকা।
হ্যাঁ, এই যে ঈদ কালেকশন এগুলো আসছে, এগুলো হলো তিনশো টাকা, এগুলো তিনশো টাকা করে।
তিনশো টাকা। ভাই এই যে এইগুলা তো খুবই মানে ছেলেদের আর কি জনপ্রিয়, এই যে এইগুলা, এই যে আপনার সিংহের সিংহের লোগো দিয়ে আছে, এগুলোর দাম কেমন ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, বাস্কার, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো হচ্ছে দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা।
হ্যাঁ, এই যে আপনার পেস্টিং প্লাস রিপিট থাকবে, অর্থাৎ একটা প্রোডাক্ট সহজে এটা কিছু হবে না।
আচ্ছা, এটা তো খুবই গর্জিয়াস ভাই।
হ্যাঁ,
এটা এগুলোর দাম কেমন?
এগুলো দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি,
তো ভাই আপনার শপের লোকেশনটা যদি বলতেন,
আমাদের শপ এটা হচ্ছে Phulbaria Gulistan, Phulbaria city super market, প্রথম তলা, রাশিদা শুজ, দোকান নম্বর হচ্ছে পি ওয়ান।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে আপনার zero one three one zero two double seven zero one eight.
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।